স্বাধীনতা যদি না পাওয়া যায় তাহলে স্বাধীনতা কেড়ে নিতে হয়। এটা কি জিতের সিনেমাটার ডায়লগ? না না, এটা মনে হয় দেবের রঘু ডাকাত যে আসছে তারই ডায়লগ। না, মনে হচ্ছে প্রসেনজিতের দেবী চৌধুরানীর সিনেমার ডায়লগ এটা। দেখুন, এখন সবাই লাইন দিয়ে বাঙালির স্বর্ণ যুগের ইতিহাস তুলে আনছেন সিনেমার পর্দায়। দেব, জিৎ, প্রসেনজিৎ সবাই। আর বাঙালির স্বর্ণযুগটা তো কয়েক বছরের জন্য ছিল না, বাঙালির স্বর্ণযুগ বিশাল বিস্তৃত, অনেক লম্বা। সেখানে যেরকম ভবানী পাঠক রঘু ডাকাত আছেন, তেমনি অনন্ত সিংহও আছেন। ঠিক তেমনই স্বাধীনতার পরবর্তী যুগে মহানায়ক উত্তম কুমার, বীরেন্দ্র কিশোর ভদ্র বা বেলা দে। কি বেলাদের নাম শোনেননি? হ্যাঁ, আধুনিক প্রজন্মের অনেকেই বেলাদের নাম শোনেনি, কিন্তু আমরা যদি কয়েক দশক একটু পিছিয়ে যাই তাহলেই দেখব বেলা দে নামক মহিলা বাঙালির ঘরে ঘরে ছিলেন। প্রতিটা মহিলা মহলে তিনি উপস্থিত ছিলেন। বেলাদের রান্নার বই নকল করে বহু বই বেরিয়েছে, কিন্তু বেলাদের রান্না, সেই রান্নার বই আজও বিয়েতে গিফট হিসেবে প্রেজেন্ট করা হয়। বাঙালির ঘরে ঘরে থাকতো বেলাদের রান্নার বই। নূতন গৃহিণীরা সেই বই ফলো করে রান্না করতেন। এছাড়া দীর্ঘদিন ধরে রেডিওতে জনপ্রিয়তম অনুষ্ঠান ছিল বেলাদের মহিলা মহল। অথচ আমাদের বাঙালিদের যেরকম স্বভাব বরাবর, কেউ কেউ বলেন আমরা নাকি আত্মবিস্মৃত জাতি, আমরা আমাদের স্বর্ণযুগের এইসব মানুষদের ভুলে যাচ্ছি। তাই আজ তাদেরকে নূতন করে আবিষ্কার করা দরকার, নূতন প্রজন্মকে তাদের কথা মনে করিয়ে দেওয়া দরকার। ঠিক যেরকম ভাবে ভবানী পাঠককে মনে করিয়ে দেওয়া দরকার, রঘু ডাকাতের কথা মনে করিয়ে দেওয়া দরকার, বিপ্লবী অনন্ত সিং থেকে আরম্ভ করে বাঘা যতীন পর্যন্ত। কিন্তু এইসব তো সব নায়কদের গল্প, বাঙালি মহিলাদের গল্প কে বলবেন? হ্যাঁ, জিৎ, প্রসেনজিৎ বা দেবের মতো বাঙালি হিরো যারা ক্রাউড পুলার, তাদের উল্টো দিকে ঋতুপর্ণা সেনগুপ্ত, যিনি নায়িকা হিসেবে আজও ক্রাউড পুলার, তিনি তো এগিয়ে আসবেন। তিনি বেলাদের জীবনী অবলম্বনে বেলাদের বায়োপিক করছেন এবং সেই সিনেমাটার ট্রেলার এবং টিজার দুটোই এসে গেছে। এই অগস্ট মাসেই সিনেমাটা রিলিজ করতে চলেছে। যথারীতি দেরি করে প্রচার শুরু হয়েছে, কিন্তু এই রকম ট্রেলার দেখার পর মনে হয় যে হ্যাঁ, এই ট্রেলারের ব্যাপারে আপনাদের সাথে একটু আলোচনা করি। আপনারা শুধু নিজেরা জানবেন তা নয়, এই ভিডিওটা শেয়ার করবেন যাতে আরো দশজন মানুষ জানতে পারে। কেন বলছি কথা, ট্রেলার দেখলেই আপনি বুঝবেন। এত সুন্দরভাবে ট্রেলারটা কাটা হয়েছে, ট্রেলারের যে কালার টোন, যে সেপিয়া টোনটা ইউজ করা হয়েছে সেই যুগটাকে বোঝাতে, সেগুলো প্রতিটা জিনিস মন ছুঁয়ে যাবে। এবং সিনেমাটা যে যত্ন করে বানানো হয়েছে সেটা তার প্রতিটা ডিটেলসের দিকে নজর দেওয়া থেকে বুঝবেন। সেই যুগের মহিলারা যেরকম ভাবে দুটো বিনুনি করে চুল বাঁধতেন এবং তারপরে চুলটা অনেকটা অগোছালো বা আলগা থাকতো, বা তারা যে শাড়ি পরতেন তাতে ছোট ছোট ফুলের ডিজাইন থাকতো, প্রিন্টেড নয়, হাতে করা ডিজাইন। সেই সময় উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত সবার বাড়িতে রেডিও থাকতো। হ্যাঁ, অবভিয়াসলি সেই রেডিওতে নিয়মিত মহিলা মহলও চলতো। আর সেই যুগের কথা আসলে বীরেন্দ্র কিশোর ভদ্রের কথা মিস করি কি করে আমরা, তাকেও কোনো না কোনো রেফারেন্সে আমরা এই সিনেমাতে দেখছি। এবং সেই থেকে রেডিওর সেই জার্নিটা আজকে যে মীর আশরাফ আলী অব্দি এসে পৌঁছেছে, রেডিওর প্রকৃত যারা স্টার, রেডিওর যে এত লম্বা একটা ইতিহাস, সেটাও কোথাও গিয়ে এই সিনেমাতে ধরার চেষ্টা করা হয়েছে। অন্তত ট্রেলার দেখে তো তাই মনে হচ্ছে। সিনেমাটার নাম দেওয়া হয়েছে বেলা। কি সেই ঋতুপর্ণা সেনগুপ্তের আলোর কথা মনে পড়ে যাচ্ছে না? আলো সিনেমাটাতে আসলে কি ছিল? খুব সাধারণ মানবিক সেন্টিমেন্টের গল্প। আমাদের রোজকার জীবনে আমরা যা দেখি সেই গল্প, একজন সাধারণ মেয়ের অসাধারণ লড়াইয়ের গল্প। আর ঠিক সেই বিশেষত্বগুলোই যেন আরো সুন্দরভাবে, আরো শৈল্পিকভাবে এই বেলা সিনেমার ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মনে পড়ছে আলো সিনেমার কথা। আর ঠিক আলো সিনেমাতে যেরকম ঋতুপর্ণা সেনগুপ্ত ছাড়াও অনেক বলিষ্ঠ অভিনেতা অভিনেত্রীরা ছিলেন যারা সেই সিনেমাতে আলো ছড়িয়েছিলেন, এই বেলা সিনেমার ট্রেলারেও আমরা এরকম অনেক পার্শ্ব চরিত্রে বলিষ্ঠ অভিনেতাদের দেখতে পাচ্ছি, দেখে আশাবাদী হচ্ছি। এছাড়া একটা সিনেমা ভালো হতে হলে তার ব্যাকগ্রাউন্ড স্কোর ভালো হতে হয়, গল্প ভালো হতে হয় এবং সবথেকে বড় কথা ডায়ালগ ভালো হতে হয়। যেমন
স্বাধীনতা যদি না পাওয়া যায় তাহলে তা কেড়ে নিতে হয়।
তো সবকিছু মিলিয়ে এই movie টা নিয়ে আমি আশাবাদী। হ্যাঁ, প্রচার দেরিতে শুরু হয়েছে, তাই দর্শক এটার কথা জানতে কতটা পারবেন সেই নিয়ে সন্দেহ আছে। সেই কারণেই দায়িত্বটা আমার বা আপনার। এইরকম একটা সিনেমা যাতে হলে এসেই চুপচাপ নিঃশব্দে চলে না যায়, সেটার জন্য এই ভিডিওটা শেয়ার করবেন।